আমার আব্বু যারা মেরেছে তাদের ফাঁসি চাই, তারা যেন বাঁচতে না পারে। আল্লাহ, পুলিশ প্রশাসন তাদের বিচার নিক।
আয়নাল বাহিনী এত ত্রাস সৃষ্টি করেছে যে আমাদের কেউ মারা গেলে আমরা সে জানাজারা পড়তে পারি না, কান্না করতে পারি না, তার পাশে লাশও দেখতে পারি না আমরা। এরকম ভয়াবহ সৃষ্টি করেছে এই আয়নাল বাহিনী। আমরা তাদের বিচার চাই, আমার ভাইয়ের মৃত্যুর বিচার চাই, আমার চাচার মৃত্যু, আমার জামাইয়ের মৃত্যুর বিচার চাই।
আজকে যে মুকুল মারা গেল, তার বাপরে পিটাই মারছে। আমার বাপরে মারছিল গুলি করে, নুর ইসলাম আর কি, মোজামরাও মারছিল গুলি করে, আর কিতাবরে মারছিল পিটাই মারছিল, আর মুকুলরে তো পিটাই মারছে। আর মুকুলের বাপ আজিজ, এই সাতাশ বছর আগের ঘটনা, তারে পিটাই পিটাই মানে একদম বাজারে পর খুঁড়া বাজার পর পিটাই পিটাই মেরে ফেলেছে জনগণের সামনে। আয়নাল বাহিনী, আয়নাল এই সম্পূর্ণ মৃত্যুর, আমাদের পরিবারের ধ্বংসের, এই যতগুলো আমাদের মানুষ মারা গেছে সব খুন তার নেতৃত্বে, এবং সে প্রকাশ্যের নির্দেশদাতা, সে প্রকাশ্যে এইগুলো সব করাচ্ছে। সে তার ভাইপো খুনি, তার ছেলে খুনি, সবাই তারা খুনি পরিবার। আমাদের পরিবারটা একটা একটা করে ছয়জন পরিবার, আমাদের পরিবার থেকে ছয়জন তারা হত্যা করে মারছে।
কোন খোঁজ খবর আজ পর্যন্ত আমরা পাইনি। এটাই যদি এই গ্রামের ইতিহাস হয়ে থাকে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিচার প্রার্থনা করব। হে আল্লাহ, এই গ্রামের অত্যাচারীদের বিচার তুমি দেখিয়ে দাও। আজকে আমরা যারা জানাজায় অংশগ্রহণ করেছি তারা যেন দেখতে পায় এই যারা খুনিদের সাথে জড়িত, যারা এই খুন করেছে তাদের বিচার তুমি দেখিয়ে দাও। আমি অন্য কোনো কথা বলবো না, আমি রব্বুল আলামিনের কাছে এই ফরিয়াদ করব, তাদের বিচার চাই, তাদের বিচার চাই, তাদের বিচার চাই।
নিশ্চয় এখানে আওয়ামী লীগের যারা নেতৃত্ব দেয় তারা জল্লাদ, তারা কসাই, তারা হত্যাকারী, সেই জন্য এই হত্যাগুলো হচ্ছে। এবং বিএনপির লোকই হত্যা হচ্ছে, আওয়ামী লীগের লোক তো হত্যা হচ্ছে না। বিএনপি তো ক্ষমতায় ছিল, আমরা বিরানব্বই একানব্বই সালে ক্ষমতায় ছিলাম পাঁচ বছর, আমরা দুই হাজার একে ক্ষমতায় ছিলাম, কই আমরা তো খুন করিনি, আমাদের লোকজন তো তাদের খুন করে নাই।
বলার কিছু নাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিচার চাই। আর কত মানুষ আমাদেরকে দিতে হবে তারা বলে দিক, আমরা দিয়ে দেব। আল্লাহ তুমি বিচার করো। আর যদি কোনদিন সময় হয় সবাইকে নিয়ে রাজনৈতিকভাবে আমরা এর মুখোমুখি হব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
যে একটি রাষ্ট্রে জনগণ যখন বিচারটা সৃষ্টিকর্তার কাছে চায়, তখন বুঝতে হবে যে রাষ্ট্র কাঠামোর মধ্যে তার ন্যায় বিচার পাওয়ার সুযোগ আর নেই। আমরা তো আশা করি, আমরা তো আশা করি যে আমরা ন্যায় বিচার পাবো, কিন্তু যদিও অতীতেও আমরা এভাবে আশা করেছি, আশা পূরণ হয়নি। আমি যে কথাটি বলেছি যে আমি জানি, আমি বিশ্বাস করি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যদি প্রভাবমুক্তভাবে, তারা যদি প্রকৃতভাবে চায় যে এই হত্যাকাণ্ডের তারা সঠিক তদন্ত করে প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করবে, এটি সম্ভব।